ঘরের ভেতরে ঠাকুর দেখা আর প্যান্ডেল হপিং এর প্ল্যান করছিল বাড়ির কম বয়সীরা। ফিসফিস করেই কথা বলছিল। গলার স্বর একটু উঁচুতে উঠতেই একজন বলল, এই আসতে বল, দেয়ালেরও কান আছে। শুনে অন্য একজন বলল, কই দেওয়ালের কান কোনখানে আছে দেখা দেখি। কিন্তু ওদের মধ্যে যে সব থেকে কম বয়সী, সে দৌড়ে গিয়ে ঠাকুমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা ঠামা, দেওয়ালের কান আছে কেন বলে বলো তো? ঠাকুমা বললেন, তবে একটা গল্প বলি শোন। গল্পটা তামিল ফোক গল্পের অনুসরণে লেখা একটা গল্প, তাহলেই বুঝতে পারবি কেন সবাই বলে দেওয়ালেরও কান আছে। এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। সেই বৃদ্ধার সঙ্গে থাকতো তার দুই ছেলে আর দুই বৌমা। ছেলেরা ছেলের বৌমারা ছিল খুব বদমাইশ, খুব হিংসুটে। তারা সেই বুড়ির দেখাশোনা সেইভাবে করতো না, এমনকি তাকে দুবেলা দুমুঠো ভালো করে খেতেও দিত না, তার সঙ্গে ভালো করে কথাবার্তাও বলতো না। তাই বৃদ্ধার মনে ছিল খুব দুঃখ। সে প্রায়ই ভাবত, যদি কারুর কাছে গিয়ে একটু মনের কথা বলা যেত, একটু দুঃখের কথা বলা যেত, তবে বেশ ভালো হতো, মনটা একটু হালকা হতো, একটু গল্প গুজবও করতে পারতাম। তো বুড়ি তার দুঃখ কষ্ট এসবের কথা কাউকে বলতে পারতো না, সেই জন্য সে দুঃখ কষ্টের সমস্ত কথা নিজের মনের মধ্যেই রেখে দিত বাধ্য হয়েই। এইভাবে থাকতে থাকতে সে ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছে। কয়েক মাস পরে এত মোটা হয়ে গেল যে তার ছেলেরা বৌমারা তাকে নিয়ে খুব ঠাট্টা করতে শুরু করলো, খুব হাসাহাসি করতে শুরু করলো। এমনকি ছেলেরা বৌমারা তাকে বলতে শুরু করলো যে সে যেন এবার থেকে কম কম খাবার খায়। শুধু বলেই কিন্তু শেষ হলো না, খাবার দেবার সময় তারা তাকে কম করে খাবারও দিতে লাগলো। এইদিকে এই নিয়ে বুড়ির তো দুঃখ কষ্টের শেষ নেই। তাই জন্য যখন একদিন বাড়িতে কেউ ছিল না, বুড়ি তখন মনের দুঃখে বাড়ির বাইরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল।
ঘুরতে ঘুরতে সে মনের অজান্তেই বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছিল। যেখানে চলে এসেছিল সেখানে সে একটা ভাঙা বাড়ি দেখতে পেল। বাড়িটার ছাদ সেইভাবে নেই, এমনকি বাড়িতে কোনো লোকজনও বসবাস করে না। তো বুড়ি ভাবলো, অনেকটা পথ তো হেঁটে এসছি, খুব আলা পড়ে গেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, এই বাড়িতে একটু বসে জিরিয়ে নিই, তারপর আবার না হয় বাড়ি ফিরে যাওয়া হবে। তো খানিকক্ষণ বিশ্রাম নেবার পর যখন তার মনে এলো এবার নিজের বাড়িতে ফিরতে হবে, সে কথা মনে পড়তেই দুঃখে কষ্টে তার দু চোখ ভরে জল চলে এলো। তার মনে হচ্ছিল যদি কারুর কাছে একটু দুঃখের কথা বলতে পারতাম, একটু মনের কথা বলতে পারতাম, বড় হালকা হতাম। এই কথা ভেবে সে করলো কি, সেই ছাদহীন ভাঙা বাড়িটার একটা দেওয়ালকে তার দুঃখ কষ্টের কথা চোখে জল নিয়ে বলতে লাগলো। প্রথমে সে বলতে শুরু করলো তার বড় ছেলে তাকে যে সমস্ত দুঃখ কষ্ট অভিযোগ এইসব বলেছে এইসবের কথা। বড় ছেলে যে সমস্ত দুঃখ কষ্ট তাকে দিয়েছে সেই কথা যে দেওয়ালকে সেই বুড়ি বলছিল, তার কথা শেষ হতেই সেই দেওয়ালটি দুঃখ কষ্টের প্রেসারে হুড়মুড় করে ভেঙে পড়ল। বুড়ি পাশেই দাঁড়িয়েছিল। দেওয়ালটি ভেঙে পড়াতে বুড়ির মনে হলো সে যেন একটু হালকা হলো। তারপর সে পাশের অন্য একটা দেয়ালকে তার বড় বৌমা যে দুঃখ কষ্টগুলো দিয়েছে, মানে তার বড় ছেলের বউ তাকে যে সমস্ত দুঃখ কষ্ট দিয়েছে, বড় ছেলের বৌমা তাকে এই বলেছে ওই বলেছে, হ্যাঁ এইসব বলতে বলতে বড় ছেলের বড় বৌমা যে সমস্ত দুঃখ কষ্টের কথাও বলে ফেললো। আর বুড়ি দেখলো সেই দেওয়ালটিও দুঃখ কষ্টের চাপে ভেঙে পড়ল। তখন বুড়ির মনে হলো সে বোধহয় অনেকটা হালকা বোধ হচ্ছে। একইভাবে বাড়ির অন্য দেওয়াল, ভাঙা দেওয়ালকে ছোট ছেলে ছোট বৌমার কথাও বলল, সেই দেওয়াল দুটোর অবস্থাও আগের মতোই হলো। সেই ভাঙা বাড়ির ইট কাঠ ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে বুড়ির মনে হলো সে যেন ওজনে হালকা হয়ে গেছে, সে যেন নিজের মনে নিজের মুডে খুব হালকা বোধ করছে, মনও যেন তার খুব হালকা হয়ে গেছে। মনে মনে এসব ভেবে সে বাড়ির পথে রওনা হলো।
কি হে, শুনলি তো? আর এই জন্যেই বলে দেওয়ালেরও কান আছে, বুঝেছিস? তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট একটি গল্প। তোমাদের গল্পটি শুনে কেমন লাগলো একটু সময় করে মন্তব্য করে যেও, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, যাতে করে আমি তোমাদের আরো ভালো ভালো গল্প শোনাতে পারি।